আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Habiba's kitchen. আজকে আমি বানাবো হচ্ছে ঝটপট বিকালের নাস্তা আলু দিয়ে। তো চলুন বানানো যাক। আমি এই আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, অর্ধেক সিদ্ধ করেছি, মানে 50% সিদ্ধ করেছি, বাকি 50% বাকি। তো এটাকে আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আমি আলুগুলোকে সরিয়ে নিয়েছি এবং আমি এটার মধ্যে গ্রেট করে নিব সবকটা। আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে, দেখেন। এবার আমি এটাতে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে, এটা পুরোটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার দিব এক চামচের মতো কাঁচামরিচ, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার আমি এটার মধ্যে অ্যাড করব হাফ চা চামচ মরিচ, হাফ চা চামচের থেকে একটু কম হলুদ অ্যান্ড হাফ চা চামচের থেকে একটু কম ধনিয়া আর জিরা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমাদের লাস্ট জিনিস চালের গুঁড়ি। এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি আছে। তবে এখানে আপনারা চালের গুঁড়ির বদলে আটা, ময়দা বা বেসন যে কোনো কিছু একটা দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। তবে চালের গুঁড়ি দিলে একটু বেশি মুচমুচে হয়, তাই আমি চালের গুঁড়া অ্যাড করছি এখানে। তো এবার এগুলাকে একসাথে করে মাখিয়ে নিব আমি। আমার এই আটাটা অনেকটা শক্ত হয়ে গেছে খামিরটা, তো আমি এখানে একটু পানি অ্যাড করব। অনেকের আবার পানি নাও লাগতে পারে, আবার আমার মতো পানি লাগতেও পারে, তো আপনারা সে অনুযায়ী অল্প একটু পানি অ্যাড করবেন, অতিরিক্ত না। আমার এটা খামিরটা অনেকটা শক্ত রয়েছে, তো আমি এখানে আরেকটু পানি অ্যাড করব। এখানে পানির পরিমাণ হচ্ছে আমার এখানে প্রায় 2 টেবিল চামচের মতো পানি লাগছে। এবার খামিরটাকে ভালো করে মথে নিব, একটা সফট do করে নিব। আমরা রুটি যে করি যে ডোটা, সেটা থেকে আরেকটু সফট, আরেকটু নরম। এইবার এটার মধ্যে আমি হালকা একটু তেল অ্যাড করব, যেন হাতে না লাগে।
এবার আমি এই ডোটাকে একটা বেলুন চাকির সাহায্যে মোটা একটা রুটি করে নেব। তার জন্য আমি এখানে এটা নিয়ে নিচ্ছি এবং এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। আমি খামিরটাকে দুই ভাগ করে নিচ্ছি, এই যে এক ভাগ নিয়েছি এবং এটাকে একটা অনেক মোটা একটা রুটি করে নেব আমি। এইবার আমি সাইডগুলো কেটে বাদ দিয়ে দিব এবং চৌকো শেপ করে নিব। আমি এটাকে এরকম করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিবেন। এবার আমি এগুলোকে একটা ম্যাগি, মিস্টার নুডলস, ম্যাগি না মিস্টার নুডলস গুঁড়া করে নিচ্ছি। তো এবার এগুলোকে এটার মধ্যে আমি প্রেস করে দিব। রেডি। এইভাবে করে আমি প্রত্যেকটা নুডলসের মধ্যে কোট করে নেব। আমার প্রত্যেকটা নাস্তা রেডি। এবার চলেন এটাকে ভাজা যাক। আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এটার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রায় 1.5 কাপের মতো তেল দিয়েছি এটার মধ্যে আমি। এবার তেলটা হালকা গরম হবে, মানে হচ্ছে অতিরিক্ত গরম যেন না হয়। অতিরিক্ত গরম হলে যে নুডলসগুলো দেওয়া আছে ওইগুলো হচ্ছে বেরিয়ে আসবে, তো এই জন্য হালকা গরম হলে দিয়ে দিব। এবার আমি সব কটা নাস্তা দিয়ে দিচ্ছি। আর চুলার তাপটা মিডিয়াম টু লোতে রাখবেন।
দেখেই বুঝতে পারছেন যে তেল অনেক গরম হয়নি, একটু গরম হয়েছে। এবং এতে আমি সব কটা নাস্তা দিয়ে দিচ্ছি। অল্প আছে, আস্তে আস্তে ভাজবো। আমি এটা সরিষার তেল দিয়ে ভাজছি, তাই এরকম হচ্ছে। আপনারা সয়াবিন তেল দিয়ে করতে পারেন, আবার সরিষার তেল দিয়েও করতে পারেন। যদি সরিষার তেল দিয়ে করেন সেই ক্ষেত্রে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে